বর্তমান সময়ে জনপ্রিয় জুটি নিলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হেমি দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি নাটকটির নাম হট্টগোল এ অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা নিলয় আলমগীর ও আলোচিত অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হেমি মুনিরা আক্তার মিঠু সহ আরও অনেকে এ নাটকটি রচনা পরিচালনা করেন হাসিফ হোসেন রাখি নাটকটি খুব শীঘ্রই উনিশশো বাহান্ন এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই উনিশশো বাহান্ন এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন